বাস্তবতাটা বুঝবেন আপনারা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যারা কিনা ইনফরমেশন চাইছিলেন যে দুবাই ভিসা আদৌ খুলবে কিনা বা খুলছে কি না, আসলে দুবাই ভিসা বলতে দুবাই ভিসা আপাতত বন্ধ আছে। অন্য ক্যাটাগরির কিছু ভিসা খোলা আছে, কিন্তু ওইগুলো তে আপনাদের না আসাটাই উচিত বা আসতে পারবেন না। অনেকগুলো গুলো ওইখানে অনেকগুলো টাইটোরিয়াল আছে যা ফিল আপ করতে অনেক সময় সাপেক্ষ। তো যাই হোক, আমি অন্য প্রসঙ্গে আসি। অনেকে বলছিলেন যে আপনি কি ভিসায় আসছেন বা আপনার আপনি এই সময় ভিসা বন্ধ, আপনি কিভাবে আসলেন? সো বেসিক্যালি আমি আসছি দুবাই ট্যাক্সি ট্যাক্সি ভিসাতে, যেটা দুবাই দুবাই ট্যাক্সি কোম্পানি। এখানে বাইকাররা আছে, ট্যাক্সি যারা ট্যাক্সি চালাবে ট্যাক্সি, যারা ফুড ডেলিভারি করবে ফুড ডেলিভারিতে অনেক লোক আসছে। যাই হোক, আমরা এক ফ্লাইটে চব্বিশ জন আসছি, একজন ফ্লাইট মিস করছিল। আমরা আসছি দুই মাস হয়ে গেছে, কার্ড মাট সব কিছু রেডি। এখন আমাদের স্কুলে লাইসেন্সের জন্য আর কি একটু ওয়েট করতে হচ্ছে। দেশ থেকে দালালরা আপনাকে বলবে যে দ্রুত হয়ে যাবে, যে তিন চার মাসে বা দুই মাসে আড়াই মাসে, মোটরসাইকেলের কথা বলবে দুই মাসে, আর ট্যাক্সির কথা বলবে যে ছয় মাসে। কিন্তু বিষয়টা হচ্ছে অন্যরকম। এখানে আসার পরে বিষয়টা বোঝা যায় যে কী রকম, বিষয়টা কি। এখানে আসার পরে বাস্তবতাটা বুঝবেন আপনারা। তো যাই হোক, আপনারা দালালে দালালের কথায় কান দিবেন না। আর অনেকের কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে যে এই ভিসায় পাঠিয়ে মাঝে মাঝে ভিসা অন হয়, মাঝে মাঝে দু এক চালান করে আসে। তো আমি বলবো আপনারা এই বিষয়ে আসবেন ঠিক আছে, কিন্তু একটু যাচাই বাছাই করে আসবেন এবং অ্যামাউন্টটা যেন তিনের বেশি না হয়। তিনের বেশি হইলে আপনার মানে এটি ওভার ওভার হয়ে যাবে, তিনের বেশি হইলে ওভার হয়ে যাবে, তিনের নিচেই থাকবে। যে চিন্তা ভাবনা করে আসবেন যে ট্যাক্সিতে আসবেন কি বাইকে আসবেন। বাইকে আসলে সারাদিন রোদের ভিতরে থাকতে হবে, আর ট্যাক্সিতে আসলে আপনার মনে করেন যে এক দেড় বছর গাড়ি পাইতে পাইতে সময় কেটে যাবে। ভাই এইসব বিষয় আসা যায় সহজে, কিন্তু এসব বিষয়ে আসা আমার মনে হয় যে এটা একটা বোকামি। কারণ বাইকে যদি আপনি আসেন, বাইকে আসা এখানে তাপমাত্রা কীরকম আপনাদের মনে হয় ধারণা নেই। কখনো কখনো বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি এবং এখানকার আবহাওয়া উষ্ণ হয়ে আরও বেশি হয়, ঠিক আছে, মানে আরও বেশি, সেগুলো আর নাই বললাম। আর সবসময় তো তেতাল্লিশ থাকে, তেতাল্লিশ চুয়াল্লিশ। যাই হোক, আর ট্যাক্সিতে আসলে আপনার ইনকাম আছে, কিন্তু ইনকাম থাকলেও আপনি প্রথম দুই তিন বছর মনে করেন যে ফাইন দিতে দিতে শেষ, ফাইন দিতে দিতে মানে ফাইন দেবেন আর মানে আর্ন করবেন, ফাইন দেবেন আর ইনকাম করবেন, এটাই, এর বেশি কিছু না। আর বাইকে আসলে আপনার জীবন গরমে রোদে পুড়ে তেনা তেনা হয়ে যাবে, এটা মাস্ট বি। তো আমি যা দেখছি, নতুন এসে যা অনুভব করছি যে এখানে যারা চাকরি করে তাদের কাছ থেকে শুনছি, তারা বলতেছে এরম এরম বিষয়। তো আমি এই যা জানছি তাই বলছি আর কি, এর বেশি কিছু না। আর যদি অন্য কিছু জানার থাকে আপনার কমেন্ট করতে পারেন, আমি সেটা জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।